আব্বা, ও মা গো, কি বড় সমুদ্র!
আরে না না, সমুদ্র মানুষ ঠান্ডা লইয়া যাইবো।
আব্বা আমি একটু নামি।
না না না, পরে পরে ঢেউ বেশি দেয়, তুই কি খারা খারা ঢেউ।
আব্বা এত খারাপ হয়েও কিছু হয় না, আমরা নামি তাইলে আইসি কিতাব।
আপনি এত চালাকি করেন না, হেন দেন কত মানুষ উপরে খাড়িয়ে রয়েছে, একটা মানুষ নামছে। হ্যাঁ আইসে হেন নামতো বিল্লা।
এই আপা যেটা কবে এটাই, বেশি কথা বলে একে কান্দা মেরে ধাপ বেয়াদব পুনানো। আব্বা আটেন।
আব্বা তাইলে আমরা কিছু কিনা খাই।
এসে হেন খাওয়াই না কিছু নাই, ওই ইনানি বেচে ওই সামনে আছে না, এদিকে যে আমরা একে খাবো। হ্যাঁ হেন আমার মন মতো একটু ঘুর।
তাহলে আব্বা আমি যে সমুদ্র নামি আমার ভাল লাগে না।
এইসা গসিপা ফলাফান বেশি কথা কবি না, হেন নামবি উঠতারবি পরে উঠতারবি, যে খারা খারা ঢেউ।
জানো
জানোয়ারে নামে গেছে। এই জানোয়ার, ও আপনি ফুলাফানের লগে আইলে এরুবি করতেন, এদিকে টানে রাইতে দেই না, আর একটা কাইক দিবি। ওইসা ওইসা জানোয়ার পড়ে গেছে, দেখছি অবস্থাটা। এর কি একটু উড়া, আরে উড়া, আরে উড়া, এর একটু উড়া, উড়া উড়া, এর একটু উড়া।
আব্বা যাইতে তো এই কোন জালে করে গেছে কি লিগা?
এই আয় উঠে যাবো, আয় আপনি কিছু খাওয়া আয়।
ठीक है।
আব্বা হইছে ঘোড়া, আমি ঘোড়া তোর আব্বা।
হ ওই যে গোড়া।
তো গোড়া দিকে কি হইছে?
আব্বা আমি উড়ুম, আমি উড়ুম, আমি উড়ুম, আমি এক উড়ুম। বলছি না উড়ুম আব্বা, আমি উড়ুম।
না না না, তোরা ফরবি ঘোড়ার তনে ফরবি, পরে হাত পা ভাঙবি।
আমি তো এত মোটে উডুম কই না, তোরা পাগল হয়ে যাস উডুন লিগা।
এ মামা উঠবা, এক কুড়ান দুইশো, আয়ো ভাল লাগবো, টকর টকর করবো।
উড়ুম উড়ুম উড়ুম
মাত্র দুইশো টাকা আব্বা।
উঠবানি? আরে কি জানিস আয়ো।
আরে না, কেন কত ঘুরান দিয়ে একশো টাকা দুশো টাকা লইয়া যায় এরা, টিয়া কি গাছের ইয়া দিয়া এরা?
আরে কাকা আপনি তো ভাবতেছেন হেডা না, দূর আছে তো, ঘোড়ার লাগে আমারও তোরার লাগে। ভাতি যারা উঠক, উঠলে দেখতে পারেন কত পরিশ্রম আমাকে।
না না কাকা, তোমারে কই না, তোমারে কই না, না আমরা আমরা কথা কইতে আছি।
উড়ুম, টাকা তো আছে খরচ করতে তো।
এ টিয়ার ফাল লইছে এরা, খরচ করে খরচ করে। আচ্ছা আয়।
উঠবা? কে উঠবা?
আমি উড়ুম।
তুমি উঠবা?
এই খারো, আগে বেটা লাগাই ব্যাংকে লই।
আর এদিকে ভাঙা ভাঙি কোনো ইয়া নাই তো, সমস্যা নাই, উঠবেন যে না, কইলাম তো দুইশো।
বুঝলাম তো দুইশো টাকা, কদ্দুর তুমি কদ্দুর ঘুরিয়ে আনবেন।
আপনার এই বিচের দেহেই ইনানি বিচ পর্যন্ত এক গুড়ান।
আচ্ছা ঠিক আছে, ওই ওঠ। দেখছো তুই, দেখছো তুই? হে আমি কইছিলাম এদিকে তোরা উঠতি না বিলা, তোরা বেটার উঠিয়ে দিব না।
তোর কইছিলাম বেটা আগে পন্ডিত গিরি গিরি উঠছে না, অন পঁয়ষট্টি।
হোসেন কি হয়েছে? আমি আমার আব্বা আমি এবারে এবার বুঝছি এবার কেমন বলতে হয়।
আগে দড়ি ধরবা, তারপরে ঘোড়া দিয়ে উঠবা।
अच्छा।
আর ঘোড়া যদি টকবক করে তুমিও ঘোড়ার লগে টকবক করো।
ठीक है।
আব্বা মজা লাগে। ও ভাই বাস।
আমি উড়ুন ভাই। আব্বা হ্যাঁ, আমি এটা পরে দাও দোষী।
আপনারা কইছিলাম এত চালাকি করতেন না, কে উঠুক আর তুই থাক, এই রিঙ্কু উঠুক।
ভাই না, আমি উড়ুক, ছোট আছে ছোট লাইন থাক,
আব্বা তাইলে আমি উঠি।
এই যা, এ উঠুক, তাহলে তুই বড় উঠ।
এই যে এই যে আপনি ফরবেন, সালাই করে উঠতে গেছে, আমি ফার্স্ট টাইম নাই না।
সমস্যা নাই সমস্যা নাই, আমি জানি, আমি আপনার মতো এত বোন্দা না। ভাই চালান,
এ বাবু শক্ত করে ধরো।
চালাও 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 চালাও। ওই ভাই আমার কোন জায়গায় ভাই?
এ ভাই আমার লই যান।
কইরা গেছি তো,
আ আপনি কোন চুম বললেন? আ নাহলে আমি গাড়ি লয়ে যাই। আপনি মিয়া কোন চুম বললেন?
কইরা গেছি মিয়া, আপনাকে আপনারা মিয়া চালাই দাঁড়ান না।
আরে ভাই আপনাকে তিন ভাই দুইশো টাকা লেগে আমি কত অর্ডার নিয়ে গেছি গা। আচ্ছা উঠো উঠো উঠো, তোমার ঘুরুন শেষ।
আ ঘুরান শেষ,
আব্বা কত ঘুরাইছে।
আরে হ্যাঁ পড়ে গেছে দেন না। হ্যাঁ ওই উঠে গেছে ভাই।
আরে তুই জানিস না, এটা খালি লরে বেড়া, আর আপনিও তো বুঝছেন। আব্বা আমার আর ভালো লাগে না, আমি আর উঠতাম না।
আপনার উঠান শেষ, এমনি উঠতে দিব না আপনারে। এই রিঙ্কু, এই তুই,
আব্বা আমি পড়ি না, এটা উঠার আমার অভ্যাস আছে।
এ ভাইয়া তুমি আসো না, আমার দেরি হইতাছে, আমি আরো খেপ মারবো তো।
এই যা যা তুই উঠ গিয়া, নাহলে আবার বেশি দেরি হইলে আবার বেটা টিয়া বাড়িয়ে লইতে।
ঠিক আছে।
আমি সালাম কিন্তু।
আমি পারি, আমি পারি আব্বা।
ও ভাই নামো, পয়সা নামো।
আব্বা আমি পারছি, আমি পড়ি না কেমন।
এই যে বাবা আমার ফোলা আছে দেখছো, সাব্বাস, এটা হলো আমার দক্ষ ফোলা। এই এরকম করে কিলিগা এ তো ভাই না।
আপনি আপনি ঠেলা দিলেন কি লিগা?
তাই তোমার কি আর সুমা দিবনি? হ্যাঁ মুড়ি পিটিয়ে দেন, আপনি তিন বেলা ছয়শো হইছে।
কি এ ছয়শো? আপনি না করলেন দুইশো।
আরে খাইছে রে, আমরা এক পোলা দুইশো করে, তিন পোলা ছয়শো।
এই মিয়া তুমি কইছো দুই গুরান এক গুরান দিলে দুইশো টিয়া, আর আমার দুই পোলা তো ঘুরতেই পারে নাই, আমার এক পোলা জানে খালি ঘুরছে। কি এ ছয়শো মিয়া? একবার মেয়ে ব্যবসা ব্যবসা উড়িয়ে দেবো মিয়া, কি কো না কো।
এই মেয়ে তুমি কারা লাগায় তুমি আমার কোনো কথা কও? আর টাকা দেন তো।
হ্যাঁ আব্বা তো টাকা লেগে গেছে।
তুই আবার এক হাজার টিয়া দিছিস কি লিগা?
ভাই ভাই ভাঙতি না ভাঙাতে।
আব্বা পাঁচজন তো ভাই পাঁচশো ধরে ভাই।
আরে দাদা পাঁচশো বিশ টাকা বছর দিকে সাথ দিলাম, পাঁচশো তো। এ গালু করে বলি দিন ভালো করে মার।
হ্যাঁ এই আর এনে থাউন লাগতো না, মেঘ আইছে, জ্বর উঠবো। আর রুমে যাই গিয়ে আয়। ও মা গো মা, আবার শরীর গরম হয়ে আইতাছে। উঠ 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 উঠ।
আব্বা আল্লাহ স্পিড করো, উড়ো স্পিড করো, ঢেউ মজা লাগে।
আয় আয় না।
এ স্পিরিট বোর্ডও উঠবো। কারণ দেখছি সাগর কি ঢেউ, নিচে নামা লাগতো না, আটেন স্পিড বোর্ড লাগতো না, আটেন উবো আটেন।
আব্বা কেরম করেন না, একটু স্পিড বোটে উঠলে কি হয়েছে?
জানোয়ারের মন চায় একটা দিতা মনে তোরা।
তো বন্ধুরা, কক্সবাজার গিয়ে এরকম প্রতারণার ফাঁদে পড়বেন না। কক্সবাজার অনেক স্ক্যাম চলে বন্ধুরা। কোনো গাড়ি ঘোড়া কিংবা যে কোনো কিছুতে চড়লে আগে দর দাম করে ঠিক মতো ভেঙে নেবেন বন্ধুরা।
আর
কক্সবাজার গিয়ে এরকম বাবাকে জ্বালাবেন না। দেখছেনই তো বন্ধুরা, এই তিন সন্তানের বাবা তিন সন্তান নিয়ে খুব পেরেশানিতে আছে। তো ভালো থাকবেন বন্ধুরা।